রাসূলুল্লাহ বলেন, যারা বেনামাজি ব্যক্তি হবে আমার উম্মতের মধ্যে যারা বেনামাজি হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই কবরের ভিতরে তিন প্রকার শাস্তি আল্লাহ দান করবে। কয় প্রকার? জোরে কোন, কয় প্রকার? তিন প্রকার। বেনামাজি হবে যারা, কবরের ভিতরে তিন প্রকার শাস্তি পাবে তারা। এক নম্বর হলো আল্লাহ রাসূল বলেন, ইয়াজিকু আলাইহিল কবরু, ইয়াজিকু আলাইহিল কবরু হাত্তা তাখতালিফা আজলাউহু। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যেই ব্যক্তি আমার উম্মতের ভিতরে যেই ব্যক্তি বেনামাজি হবে, ওই বেনামাজি ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, রাখার সঙ্গে সঙ্গে তার আত্মীয় স্বজন 40 কদম চলে আসার পরেই তার কবরটা এমন ভাবে তাকে চাপ দিবে, হাত্তা তাখতালিফা আজলাহু, আমার ওই বেনামাজি ব্যক্তির এক পাঁজরের হাড় আর এক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। এত ভয়াবহ শাস্তি কার? বেনামাজি ব্যক্তির জন্য। ও মুসলমান ভাইরা, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা দেখা যায় বিভিন্ন সময় চাষটালে বসে বসে অনেক মুরব্বী আমরা আছি, যুবক ভাইদের কথা বাদ দিয়া দিলাম, বয়স 40 পার হয়ে গেছে, 50 পার হয়ে গেছে, মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, কিন্তু আমি আপনার চাষতলে বসে বসে গল্প করছি, আল্লাহর বিধান পালন করছি না। ভাই মনে রাখবেন, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে সাহাবায়ে কেরামের মাধ্যমে আল্লাহর নবী বলে গেছেন, আমার শেষ জামানার উম্মতদেরকে বলে দিও, যারা বেনামাজি হবে তাদেরকে যখন কবরের ভিতরে রাখা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বেনামাজির কবরটা আল্লাহ রাব্বুল আলামিন এত সংকীর্ণ করে দিবেন, এক পাঁজরের হাড়গুলো আর এক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। ও আমার মুক্তাদি ভাইরা, বাবাজিরা, নামাজটা ঠিক মতো পড়েন, আসল মুসল্লি হন। আল্লাহ তাআলা আমাকে আসল খতিব ইমাম হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। কারণ কবর জগৎ খুব ভয়াবহ জগৎ। কবর জগতে যদি ধরা পড়ে যায় কোনো উপায় থাকবে না। হাসরের মাঠে যদি আল্লাহ না করুক যদি আমি ধরা পড়ে যাই, হাসরের মাঠে যদি কোনো গুনাহের কারণে আমি খতিব যদি ধরা পড়ে যাই, আপনারা যদি যারা মুসল্লি আছেন, যদি আপনারা ঠিক মতো নামাজ আদায় করেন, রাসূলুল্লাহর তরিকা মানেন, তাহলে একজন ব্যক্তি যদি আপনারা আসল মুসল্লি হন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমাকে ছাড়া আপনারা কেউ জান্নাতে যাইবেন না।
আর আমিও আল্লাহর কাছে আশা রাখি, প্রত্যেকটা ইমাম খতিব আশা রাখে যে প্রত্যেকটা ইমাম খতিব যেন তার মুসল্লিদেরকে নিয়ে যেন মাওলার জান্নাতে প্রবেশ করতে পারে। এই যে চাষতলে অনেক সময় আমি নিজেও বসি, সবচাইতে খারাপ জায়গা কিন্তু বাজার। কি কথা বলেন? বাজার। আর সর্বোত্তম জায়গা হলো মসজিদ। অনেক সময় আমি বসি কেন, যে বসে গল্প করতে দেখা যায় মাঝখান থেকে একটা পয়েন্ট বের করে একজনকে বলি, ভাই একটা ওয়াক্ত তো নামাজ পড়লেন না। দাওয়াতের নিয়তে বসি যে একজন লোক নামাজ ঠিক মতো পড়তে না, পড়ে আবার পড়ে না, এই আস্তে করে চা খাওয়ার পর আস্তে করে বলে দেয় যে কি ব্যাপার মসজিদে তো আর আসেন না। খুবই সিরিয়াসলি এই বিষয়গুলো। আল্লাহ নবী বলেন দুই নাম্বার শাস্তি হলো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ও আমার উম্মতরা তোমরা শুনে রাখো, বেনামাজি ব্যক্তিকে যখন কবরের ভিতরে রেখে আসবা, দুনিয়ার যতই উন্নত মানের কাপড় দিয়ে তোমরা কবরে তোমরা রেখে আসো না কেন, যত সুন্দর তোমরা চাটাই দাও আর বাঁশ দিয়ে তোমরা সুন্দর করে ঢেকে রাখো না কেন, আমি নবী বলে গেলাম, আমার কোন বেনামাজি ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের গজবের ফেরেশতা সঙ্গে সঙ্গে কবরের ভিতরে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে ভরপুর কইরা দেয়। জোরে কন নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে বেনামাজি ব্যক্তিকে যখন কবরে রাখা হবে, এই দুনিয়ার কোন এই কাফন থাকবে না, সঙ্গে সঙ্গে এই কাফনের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। ও মুসলমান ইমানদার ভাইরা, দুনিয়ার আগুন যদি আমার আপনার গায়ে লাগে, হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পাও পুড়ে যাবে। আর জাহান্নামের আগুন এত ভয়াবহ, এই জাহান্নামের আগুনের সর্বপ্রথম বান্দার কলিজায় আঘাত করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুই নাম্বার শাস্তি, বেনামাজি ব্যক্তিকে আল্লাহ কবরের ভিতরে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দিবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তিন নাম্বার শাস্তি, ওয়াসালিসাতু ইউসাল্লিতু আলাইহি ফি কবরিহি সুবানুন। এই যে বর্তমান চলছে রাসেল ভাইপার সাপকে এমনি এমনি ভয় করতেছে, যদি কামড় দেয় মরে যাবো, হাসপাতালে যাবো, কত কল্পনা চলছে। কিন্তু কবরের কোন সাপকে আমরা বেশি ভয় করব? রাসেল ভাইপারকে বেশি ভয় করব না সোবান নামক সাপকে? আল্লাহ রসুল কি বলেন দেখেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই এক শুধু এই দুনিয়ার যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে ততদিনকার জন্য বিশ্বনবী রহমাতুল লিল আলামিন উম্মতের জন্য হলো নবী। জোরে কর সুবহানাল্লাহ।
নবীজি সবকিছু দিয়ে গেছে উম্মতের মাঝে। নবীজি বলেছেন ওয়ায়ুসাল্লিতু আলাইহি ফি কবরিহি সুবানুন, হে আমার উম্মতরা তোমরা শোনো, বেনামাজির ব্যক্তির কবরে সাল্লাতা ইউসাল্লিতু মানে নিযুক্ত করে দেওয়া। আল্লাহর হাবিব বলেন বেনামাজি ব্যক্তির কবরে আল্লাহ রাব্বুল আলামিন একটা অজগর একটা সাপকে আল্লাহ নিযুক্ত করে দিবেন। ইসমুহু আশ-সুজাউল আকরাউ, যেই অজগর সাপের নাম হলো সুজা আকরা। কি কথা বলেন? সুজা আকরা। কবরের ভিতরে বেনামাজি ব্যক্তির জন্য যেই সাপটা প্রতিনিয়ত দংশন করবে ওই সাপের নাম হলো কি? সুজা আকরা। এই সাপের খবর কেউ লইছি? কি অবস্থা হবে? আরে দুনিয়ার সাপ কামড় দিলে ডাক্তাররা বলছে, আজকে আমি দেখলাম যে এত ভয় পাওয়ার কিছু নাই। এটা আগে আমরা ছোট হাতে দেখছি, তামাই বাজারের সব হাতে দেখছি, ওই যে কি দেখাইছে, কি কয় সাপের খেলা দেখাইছে, বুড়া সাপ, চন্দ্রবোড়া। ডাক্তারের মধ্যে কোনো ভয় নাই, এমন না যে আপনার তারা এসে কামড় দিবে। আর বাঙালি এমন একটা জাতি আমরা, মানে হুজুগে বাঙালি, একটা কিছু না হইলে বেলকুচি ধরা পড়ছে, অমুকে জায়গায় ধরা পড়ছে, আসল খুঁজে গেলে কিছুই না। এ সাপ তো নতুন না। আল্লাহকে ভয় করেন, কবরের ভিতর যে সাপ সোজা আকরা সাপ থাকবে, ওই সাপকে ভয় করেন। দেখেন এই সাপ মাত্র 4-5 হাত, সাপের চোখ কিন্তু আগুনের না, থাবাগুলো কিন্তু নাই, দেখা যায় না। আর জাহান্নামের কি কয় কবরের ভিতর যে সাপ থাকবে, দেখেন সাপের কি অবস্থা। আল্লাহ রাসূল বলেছেন ওয়া আইনাহু মিন নারিন, এই সুজা আকরা নামক অজগর সাপ বেনামাজির কবরে যে থাকবে, এই সাপের দুইটা চক্ষু থাকবে আগুনের। কিসের কথা বলেন? আগুনের। যখন তাকাইবো এই চোখ দিয়ে আগুন আপনার ছিদ্র দিয়ে চোখ দিয়ে আগুন পড়বে, ওই আগুনগুলো বেনামাজি ব্যক্তির লাশের উপর দিয়ে পড়বে। জোরে কর নাউজুবিল্লাহ। ও আজফারহু মিন হাদিদিন, ওই সাপের নখগুলো হবে, নখরগুলো হবে মিন হাদিদিন, লোহার। কিসের? এই থাবা হবে কিসের? লোহার। কত বড় হবে? আল্লাহ রাসূল বলেন তুলু কুল্লু জুফরিন মাসিরাতু ইয়াউমিন। আল্লাহ নবী বলেন ওই কবরের ভিতরে যে সুজা নামক অজগর সাপ থাকবে, ওই সাপের দুইটা চক্ষু যুগল থাকবে আপনার আগুনের, হাতের নখগুলো হবে লোহার, আর তার এই চারাগুলো এত বড় বড় হবে একজন ব্যক্তি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত অতিক্রম করতে পারবে না। জোরে কর নাউজুবিল্লাহ। এত বিশাল তার হাতের থাবা হবে। ওয়ায়ুকাল্লিমুল মাইয়িতা, ওয়ায়ুকাল্লিমুল মাইয়িতা, আর বেনামাজি ব্যক্তির কবরে।
ওই সাপটা সুজা আকরা নামক সাপটা মাইয়েতের সাথে কথা বলবে। ইয়াকুলু আমারানি রব্বি আন আজরিবুকা, সাপ কথা বলবে লাশের সাথে, ও বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমার জন্য নিযুক্ত করে দিয়েছে, তুমি ফজর নামাজ আদায় করো নাই, যার কারণে সূর্য উদয় হওয়ার আগ পর্যন্ত আমি সোজা একটা সাপ আমি তোমাকে দংশন করবই। জোরে কন নাউজুবিল্লাহ। আবার যেই ব্যক্তি ফজর থেকে জোহর আদায় করো নাই, ফজর থেকে জোহর পর্যন্ত তুমি নামাজ আদায় করো নাই, জোহর নামাজ নষ্ট করার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত আযাব দিতে থাকবে। আবার আসর নামাজ নষ্ট করার কারণে মাগরিব পর্যন্ত সাপ দংশন করতেই থাকবে। মাগরিব নামাজ আদায় না করার কারণে এশা পর্যন্ত ওই সাপ দংশন করতেই থাকবে। এশা নামাজ আদায় না করার কারণে ফজর পর্যন্ত আবার সাপ দংশন করতেই থাকবে। ওই সময় আমি আপনি কবরের ভিতরে চিৎকার করতে থাকবো, বাঁচাও বাঁচাও। দুনিয়ার কোনো ওলি আল্লাহ শুনবে না, দুনিয়ার কোনো আলেম শুনবে না, যতক্ষণ পর্যন্ত দুনিয়া থাকতে আমরা আল্লাহর হুকুম ঠিক মতো পালন না করব, নামাজ আদায় না করব, ততক্ষণ পর্যন্ত কবরে শান্তি পাওয়া যাবে না। আল্লাহর ওলিরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, নেককার বান্দারা, শহীদরা, এরা তো আপনার উপকার করবে হাসরের মাঠে। কোথায়? সুপারিশ করবে তো কিয়ামতের মাঠে, কিন্তু কবরে কি অবস্থা হবে? কি কবরে কি অবস্থা হবে কবরে? আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার তৌফিক দান করুন।